বাংলাদেশের রাজনীতিতে নারীর সক্রিয় অংশগ্রহণ চান তারেক রহমানের কন্যা জায়মা রহমান। সকালে রাজধানীতে এক সেমিনারে তিনি বলেন, ছাত্র রাজনীতি থেকে জাতীয় রাজনীতি পর্যন্ত নারী নেতৃত্বের একটি নিরবিচ্ছিন্ন ধারাবাহিকতা থাকা জরুরি।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারের ডিটোস, পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
জায়মা রহমান আরও বলেন, নীতি নির্ধারণী পর্যায়ে নারীদের অনুপস্থিতি রাষ্ট্রীয় নীতি প্রণয়নে বড় বাধা। তিনি গুরুত্ব দেন রাজনৈতিক পাইপলাইন তৈরির ওপর, যাতে নারী কর্মীরা মাঝপথে হারিয়ে না গিয়ে জাতীয় পর্যায়ে পর্যন্ত পৌঁছাতে পারেন। আলোচনায় বিভিন্ন শ্রেণী পেশার নারীরা গণতন্ত্রের সংগ্রামে নারীদের কথাও তুলে ধরেন।
নারীদেরকে ওই কানেকশনটা করতে হবে যে আচ্ছা ঠিক আছে, মেন্টরশিপ আর ট্রেনিং পলিটিক্সের মধ্যে পলিটিক্যাল পার্টিসদের এই দায়িত্বটা নিতে হবে। একসাথে হয়ে যদি ইনভেস্ট করা যায়, পলিটিক্যাল পার্টিস যদি একটু they're more open to collaborating with civil society, with intellectuals, এত মানে মুক্তিযোদ্ধাদের সাথে, শিক্ষকদের সাথে, স্টুডেন্টসদের সাথে, লয়ার্সদের সাথে, তাহলে আমার মনে হয় মানে আমরা সুন্দর একটা দেশ হয়তো করে তুলতে পারবো।